আল ভাই খুব সুন্দর একটা ছাগল ভাই।
ভাই জি ভাইয়া, এটা হচ্ছে আপনার বিটলের সাথে কিছুটা হচ্ছে আপনি তোতার সংমিশ্রণ দহন করতে পারবেন প্রতিনিয়ত।
করে প্রতিনিয়ত আপনার দুধ তাই না?
দেখেন মানে দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
এখানে একটা দুধের ছাগল না ভাই?
জি ভাইয়া, এটা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ অবস্থাটা দেখেন, মানে দুধ কাকে বলে দেখেন, মানে দুধের কোনো কমতি হবে না জি ভাই, প্রতিনিয়ত দুধ।
কি জাতের ছাগলটা ধরে? এটা কি জাতের ছাগল ভাই?
এটা হচ্ছে আপনার বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ খরচ, রানিং পরে বাচ্চা ছিল, মানে দুধের কোনো কমতি হবে না ভাই।
আল ভাই কালারিং একটা ছাগল,
ভাই এটা হচ্ছে বিটলের ক্রসের একটি বাচ্চা হবে ভাইয়া, দুইটাই খাসির বাচ্চা, দুইটাই খাসি জোড়া
দুইটা খাসি জোড়া ভাই। এটা একটা কিউট বাচ্চা।
একদম দেখেন ভাই, আইসে তোতাপুরীর বাচ্চা দেখেন আইসে।
জি ভাইয়া। এটা কি জাতের বাচ্চা?
এটা হচ্ছে আপনার বাঘা তোতা পাটির বাচ্চা ভাইয়া, এটা যমুনাপাড়ির ক্রস ভাই।
পাঠির কি জাতের এটা?
ভাই না ভাই, এটা হচ্ছে মেয়ে ছাগল
এটা কি খাসি নাকি? খেপে আছে নাকি বাচ্চাটা?
একদম ভাই। দেখেন এটার বয়স চলতেছে ভাই আপনার 5.5 মাস।
বয়সটা কি অবস্থা? 5.5 মাস।
জি জি জি, এটা পাঠার বাচ্চা।
একটা পাঠার বাচ্চা। কি জাত?
এটা হচ্ছে আপনার বিটলের সাথে, মানে এক বাক্যে বলা যায় এটা মাক্কিসেনার ক্রস। এটা হচ্ছে আপনার বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণ ক্রস।
যমুনা বিটল ক্রস।
জি ভাই, এটা 100% একটি হচ্ছে বাঘা তোতার একটি পাঠার বাচ্চা ভাইয়া।
কেমন হাইট? আল ভাই এটা কি পাঠার বাচ্চা? আল ভাই এখানে কি মা বাচ্চা সহকারে না?
জি ভাই, এটা মা বাচ্চা ভাইয়া।
এটা কি জাতের ধরে ছাগলটা?
এটা আপনার হচ্ছে ব্ল্যাক বেঙ্গলের সাথে বিটলের কিছুটা সংমিশ্রণ।
এটা দেখি বাচ্চা দেন।
এটা হচ্ছে বিটলের ক্রসের একটি পাঠার বাচ্চা ভাইয়া।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম চাপিলা গ্রামে, নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রাম, আওয়াল ভাইয়ের সে বাণিজ্যিক ফার্মে। ভাই আসলে উন্নত জাতের ছাগল ক্রয় বিক্রয় করে, অনেক জাতের ছাগল, তোতাপুরি, হরিয়ানা, বিটল, শিরোহী সব রকম জাতি ভাই ক্রয় বিক্রয় করে থাকে। যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন বা যারা অল্প বাজেটে ভালো ছাগল চাচ্ছেন, ছাগলগুলো দেখতে পারেন। তা আজকে যে ছাগলগুলো আছে আমি দেখাবো আর কেমন দাম চাচ্ছে একটু আইডিয়া দেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আওয়াল ভাই
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি ভাই, জি আজকে কালেকশন আছে ভাই মোটামুটি দেখাবো দর্শকের, যেহেতু মনের মতন প্রত্যেকটা ছাগল দেখাবো।
প্রথম আসলাম, কি অবস্থা আজকে কালেকশনের?
মা বাচ্চা রয়েছে, পাঠার বাচ্চা রয়েছে, খাসির বাচ্চা রয়েছে, কিছু গাভিন ছাগল রয়েছে, দুধের ছাগল রয়েছে, মানে ইত্যাদি মিলিয়ে আপনাদের দর্শকের সামনে আমি দেখাবো।
আচ্ছা, খামার উপযোগী আর দামেও তো ইনশাল্লাহ একবারে সীমিত থাকবে।
একদম প্রত্যেকটা ছাগল খামার উপযোগী থাকবে ইনশাল্লাহ। আজকে নতুন যেহেতু আপনার চ্যানেলে আমি ভিডিও করতেছি, সেটা আপনার দর্শক ভাই বিবেচনা করবে যে আওয়াল ভাইয়ের যে ভিডিওটা করছেন না, আওয়াল ভাই কেমন রেটটা দিছে।
আচ্ছা
আর আমাদের নিয়মটা হচ্ছে আমার কাছ থেকে প্রথমত ছাগল ক্রয় করতে হলে 3000 টাকা 4000 টাকা অ্যাডভান্স করতে হবে।
দর্শক আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা,
গাড়িতে ওঠানোর আগে আপনার ফুল টাকা পেমেন্ট দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে।
তাই না?
আর সেই ক্ষেত্রে যদি না হয় আমার সরজমিনে আসবেন, 10টা দেখে আপনারা একটা ক্রয় করবেন।
তাই না?
জি ভাই।
তাহলে আপনার পরিচয় নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই। আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল আওয়াল। আমার হচ্ছে বাসাটা হচ্ছে নাটোর জেলা, থানা গুরুদাসপুর, চাপিলা গ্রামে বাসা। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01727979807। এটা ইমো হোয়াটসঅ্যাপ আবার অল টাইম খোলা পাবেন ইনশাল্লাহ।
দর্শক আপনারা যারা ভালো কিছু চাচ্ছেন বা ভালো ছাগল চান, এই ধরনের ছাগল কিন্তু আপনারা নিতে পারেন। দামে কিন্তু বাজার অনুযায়ী ভাইরা দিয়ে থাকে, যেহেতু ভাইরা ক্রয় বিক্রয় করে। তা আজকে যে কালেকশন গুলো আছে আমি দেখাবো, কেমন দাম চাচ্ছে একটু আইডিয়া দেবো। চলুন ভিডিওটা শুরু করি। আল ভাই, এখানে একটা দুধের ছাগল না ভাই?
জি ভাই। জি ভাইয়া, এটা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ খরচ।
কি জাতের ছাগলটা ধরে? আচ্ছা, দুইটা মিলে ক্রস আছে।
জি জি জি।
কেমন হাইট আসতে পারে?
এটার হাইট আছে মোটামুটি আপনার 28-29 হবে।
দর্শক যারা অল্প বাজেটের মা ছাগল চাচ্ছেন, হ্যাঁ এরকম কালারিং নিতে পারেন।
জি ভাই। জি।
ভাই এটা দাঁতে কি অবস্থা?
এটার দাঁতের অবস্থা চলতেছে আপনার 4 দাঁত।
গাব প্রজনন কোনো তথ্য আছে ভাই?
এটা গাবটা আপনার প্রয়োজনের মানে যেটা তথ্য সেটা হলো আপনার 1 মাস 28 দিন হবে এটা প্রয়োজন করানো আছে। এটা আপনার হচ্ছে মানে কসবিট পাড়া দিয়ে উনি ব্রিডিং করা দিয়েছে, বিটেল কসবিট পাড়া দিয়ে।
আচ্ছা ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার আপনার দাম চাওয়ার আগে আমি একটি মানে কথা বলতেছি, সেটা হচ্ছে এটা রানিং কিনা। এই দেখেন একদম দুধের অবস্থাটা দেখেন, মানে দুধ কাকে বলে দেখেন, মানে দুধের কোনো কমতি হবে না ইনশাল্লাহ।
যে দেখা দেন দুধের পালানটা দেখা দেন। কি সুবহানাল্লাহ,
প্রতিনিয়ত দুধ দেওয়া হবে, প্রতিনিয়ত মনে করেন যে দুধ দেওয়া জি একদম মানে 3 পোয়া হাফ কেজি করে প্রতিনিয়ত দুধ দেওয়া হবে, প্রতিনিয়ত।
যাক আলহামদুলিল্লাহ দুধের পালান ভালো। তাই না?
জি ভাই।
আচ্ছা আওয়াল ভাই, এই ছাগলটা যদি কেউ নেয় কেমন কি দাম নেবেন?
জি ভাই। এই ছাগলটা কোনো দর্শককে দেওয়া যদি নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার কোনো দর দাম চলবে না, ফিক্সড রেট রাখবো হচ্ছে মাত্র পড়বে 12,000 টাকা, মাত্র পড়বে 12,000 টাকা।
12,000। দেখেন দর্শক আর কি কম রেট চান বলেন, মানে একবারে না।
জি একদম দেখেন বাচ্চা রেটও না, এটা বাচ্চা কিনতে লাগলে 14-15 হাজার টাকা লাগে।
ঠিক আছে, আপনার রেট সীমিত আকারে হচ্ছে, কে কি মনে করলো বিষয়টা আপনারা বিবেচনা করবেন।
জি ভাই। জি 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 ভাই।
ছাগল নিয়ে 12,000 টাকা উনি যে চাইলো ছাগলটা দেখেন যদি ভালো লাগে, আবার এর মধ্যে পাঠানো খরচও ভাই দিবে, ঠিক আছে?
হ্যাঁ বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ সব আমি দিব। আমার কথা হলো লাভ কম, আমার হচ্ছে দামে কম মানে ভালো, লাভ কম সেল বেশি।
সব মিলে সেল বেশি। ঠিক আছে দর্শক নিতে পারেন যদি পছন্দ হয়। ভাই একটা কিউট বাচ্চা
ভাই একদম দেখেন ভাই, আইসে তোতাপুরীর বাচ্চা দেখেন।
আইসে, তোতাপুরীর বাচ্চা, কিন্তু মাটা কি এরা?
জি এটা হচ্ছে মাটা রয়েছে আপনার হচ্ছে মানে বিটলের সাথে কিছুটা কিন্তু হরিয়ানার সংমিশ্রণ, কিন্তু দেখাইছে কিন্তু হচ্ছে তোতাপুরীতে দেখেন কি বাচ্চা আইছে।
আচ্ছা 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 ভাই বাচ্চাটা বয়সটা কেমন আছে?
জি এটার বাচ্চাটার বয়সটা ভাই চলতেছে আপনার মোটামুটি চলতে যাচ্ছে ভাই 20-22 দিন। আর এখন খাওয়া দাওয়ার জন্য এরকম করছে, ছেড়ে দেন ছেড়ে দেন, খাওয়া দাওয়ার জন্য এরকম করতে চাই দেখেন।
20-22 দিন। ছেড়ে দেন, দুধ খাই খাই না, দুধ খাই খাই।
এটা কিন্তু ফার্স্ট কিন্তু এটা।
আচ্ছা তাই না?
জি
আচ্ছা তাহলে মা বাচ্চা সহ সেল হবে না ভাই?
হ্যাঁ যে একদম মা বাচ্চা সহ সেল হবে। আর এটা কিন্তু মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা, বাচ্চাটা কালারটা অনেক সুন্দর আছে,
জি এটা কিন্তু মেয়ে বাচ্চা, মানে খাওয়া দাওয়ার আলাদা মধ্যে কোনো কমতি নাই দেখেন। এটা থেকে ওটা লাগা দিলে মানে এটা থেকে ওটা খাবে, খাওয়া দাওয়ার কোনো টেনশন নেই দেখেন, ঠিক আছে।
এই দেখেন খাই দুধ খাই, যাক।
কিন্তু ছাগল হিসাবে দেখেন আসলে বলা লাগে না যে কিছু ক্ষেত্রে আসে হচ্ছে আপনার মায়ের গুণে, আর কিছু ক্ষেত্রে কিন্তু আসে দেন বাবার গুণে।
তাই না?
বাচ্চাটা দেখেন কত সুন্দর কিউট, অনেক সুন্দর কিন্তু বাচ্চাটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটা মাশাআল্লাহ
জি অনেক সুন্দর।
আচ্ছা আওয়াল ভাই, তাহলে এটা মা বাচ্চা যদি কেউ একসাথে নেয় কেমন কি দাম নিতে পারে?
জি ভাই, এটা মা বাচ্চা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি একসঙ্গে নিতে চায় সেক্ষেত্রে এই মা বাচ্চাটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, ঠিক আছে?
হ্যাঁ,
একদম ফিক্সড রেট নেবো 13,500 টাকা, মাত্র পড়বে জোড়া মিলে পড়বে 13,500 টাকা।
13,500। এ তো কারাকারি লাগাই দেবে সব।
ভাই কারাকারি আমি পাইছি কমে দিব কম, আমার লাভটা কম সেলটা বেশি, দামে কম মানে ভালো।
দর্শক নিয়েন, একবারে স্বল্প দাম।
জি ভাই,
আওয়াল ভাই, এখানে কি মা বাচ্চা সহকারে না?
জি ভাই, এটা মা বাচ্চা ভাইয়া, এটা আপনার হচ্ছে ব্ল্যাক বেঙ্গলের সাথে বিটলের কিছুটা সংমিশ্রণের খরচ।
এটা কি জাতের ধরে ছাগলটা? দেখি বাচ্চা দেন, দুধ খাই, ছেড়ে দেন।
হ্যাঁ বাচ্চা অবশ্যই ছেড়ে দিব, দেন ছেড়ে দেন, বাচ্চা ছেড়ে দেন, সমস্যা নেই। ওই খাওয়া দাওয়ার কোনো কমতে হবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
মানে দুধ মিনিটে মিনিটে এসে খাবে, দেখি ছেড়ে দেন আপনি এমনি খাবে, দুধ মিনিটে মিনিটে এসে খাবে, খাওয়া দাওয়ার কোনো।
আসলে বাচ্চার বয়সগুলো কেমন গেছে আওয়াল ভাই?
বাচ্চার বয়সগুলো আপনার চলতেছে মোটামুটি চলতে যাচ্ছে ভাইয়া, বেশি দিন হবে না, এই 17-18 দিন হবে।
17-18 দিন।
জি জি জি, না না না, দুইটাই পাঠার বাচ্চা ভাইয়া।
দুইটা কি মেয়ে বাচ্চা না পাঠা?
জি একদম ভাই, দুইটাই পাঠার বাচ্চা।
আরে কপাল কপাল ভালো হলে নাকি পাঠা হয়, কিন্তু বোর কি জন্য অনেকে পাঠি খুঁজে।
জি জি, ছেড়ে দেন, সমস্যা নেই, ছেড়ে দেন, দুইটাই পাঠার বাচ্চা।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা থাক, ও দুধ খাই, ছেড়ে দেন, আপনার অসুবিধা হবে না।
জি জি, ছেড়ে দেন, ছেড়ে দেন। জি
তাহলে মোটামুটি মা বাচ্চা সহ সেল হবে না ভাই?
জি জি, একদম তিনটা মিলে সেল হবে।
তিনটা মিলে কেমন কি দাম চাচ্ছেন?
তিনটা মিলে কোনো দর্শক ক্রেতা ভাই যদি তিনটা মিলে একসঙ্গে নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে তিনটা মিলে দাম নেবো, কোনো দামাদামি চলবে না, ফিক্সড পড়বে 18,000 টাকা।
দর্শক একবারে দেখেন পাইকারি রেট।
দেখেন এই দুই পাঠার বাচ্চা যদি কোনো জায়গায় কিনতে যান, কেটে কিনতে গেলেও কিন্তু দুইটা কয় টাকা, দুইটাই কিন্তু পাঠার বাচ্চা, দুইটাই পাঠার বাচ্চা, এখনো তোলাই দেওয়া হয়নি।
দুইটা পাঠা বাচ্চা। আচ্ছা দুইটা পাঠার বাচ্চা আর এটা মিলে দেখেন 18,000 টাকা দাম।
জি ভাই ঠিক আছে, আপনার 500 টাকা আমি সম্মানই করলাম, তারপরে টিয়ারিং বিকাশ আমি দুইটাই দিয়ে দেবো, সমস্যা নেই।
কিছুটা কমায় রাখা যায় না ভাই? হালকা কিছু। 17,500, আবার পাঠানো খরচও ভাই নিতে পারবেন।
জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
আওয়াল ভাই খুব সুন্দর একটা ছাগল ভাই,
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার বিটলের সাথে কিছুটা হচ্ছে মেয়েদের তোতার সংমিশ্রণের খরচ।
মিয়তি এবং বিটলে কসে না মিলায়?
জি জি জি, সংমিশ্রণের খরচ।
আচ্ছা এটা কেমন কি হাইট আসতে পারে আইডিয়া?
এটার হাইট আছে মোটামুটি আপনার হচ্ছে 29 হবে।
হ্যাঁ 28-29 এর মধ্যেই আছে ইনশাল্লাহ।
জি এরকমই হবে, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
হ্যাঁ এটাই এটাই
আর এটা দাঁতের অবস্থা মোটামুটি নতুন দুই দাঁত একবার সম্পূর্ণ হয়নি।
দুই দাঁত। আচ্ছা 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 ভাই, এটা আপনার গাব প্রজননের কোনো তথ্য আছে ভাই?
জি জি জি, এটা গাব তথ্য মোটামুটি 1 মাস 24 দিন হচ্ছে উনি দেখা দিছে ভাইয়া।
1 মাস কতদিন?
হ্যাঁ 24 দিন হয়েছে উনি দেখা দিছে।
আচ্ছা ভাই তো
উনি হচ্ছে আপনার বিটল বারোতে দেখা দিছে। এটা কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল।
আচ্ছা
আর এটা দুধ কিন্তু প্রতিনিয়ত আপনি 3 পোয়া হাফ কেজি করে প্রতিনিয়ত আপনার দুধ দহন করতে পারবেন প্রতিনিয়ত।
তাই না?
দেখেন মানে দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
দুইটাই একদম ক্লিয়ার। আগে দেখবেন রানিং কিনা, কার একদম কি দুধ আছে কিনা দেখে শুনে তারপর ক্রয় করবেন।
তাই না?
জি ভাই, জি ভাই,
আচ্ছা আওয়াল ভাই, এই ছাগলটা যদি কেউ নেয় কেমন কি দাম নেবেন?
এই ছাগলটা কোনো দর্শককে তারা যদি নিতে চায় সেক্ষেত্রে বাচ্চা রেটে দেবো ইনশাল্লাহ, কোনো দরদাম চলবে না, মাত্র পড়বে হচ্ছে ভাইয়া 13,000 টাকা, মাত্র পড়বে 13,000 টাকা।
13,000। দর্শক আপনারা আজকে নিয়েন ছাগলগুলা অল্প বাজেটের মধ্যে দেখেন, যারা অল্প বাজেটে চাচ্ছেন দেখতে পারেন, ভালো ছাগল।
জি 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 ভাইয়া।
হ্যাঁ আওয়াল ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই এটা হচ্ছে আপনার বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণের খরচ।
যমুনা বিটল ক্রস।
জি, এটার হাইট আছে মোটামুটি আপনার 28.5 29 হবে।
কেমন হাইট ছাগলটা? আচ্ছা আচ্ছা, দাঁতের কি অবস্থা ভাই?
দাঁতে কবলকা নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত।
দুই দাঁত, একবারে একটা হোল্ডার টাইপের কালার দেখেন।
জি, তারপরেও দেখিয়ে দিব আমি। আমি হচ্ছে মানে কাজে বিশ্বাসী, মানে কথায় বিশ্বাসী না, যেটা যেরকম বলে দিব ভিডিও কল একবার না 10 বার দেখে নেবেন, সমস্যা নেই।
ঠিক আছে ঠিক আছে, দুই দাঁত। এটা কি গাব প্রজনন কোনো তথ্য আছে ভাই?
এটার গাব প্রয়োজনের তথ্য আছে মোটামুটি, এটা আপনার দেখানো আছে ভাইয়া, এটা বাচ্চা ছিল পূর্বে, এই দেখেন পূর্বে বাচ্চা ছিল, এই যে রানিং কিনা সম্পূর্ণ কিছু দেখে নেবেন। এই যে মানে দুইটা দিয়ে ইনশাল্লাহ মানে দুধের কোনো কমতি হবে না, ঠিক আছে, দুধের কোনো কমতি হবে না, রহমতের জিনিস।
আল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে এটা আল্লাহ পাকের একটা কুদরত, রহমত।
জি জি জি, এটা হচ্ছে রহমতের জিনিস ভাইয়া।
যাক আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, এটা যদি কোনো দর্শককে দেওয়া যদি নিতে চায় সেক্ষেত্রে বাচ্চা রেটে দিয়ে দেবো, কোনো দামাদামি চলে না, ফিক্সড রাখবো 11,500 টাকা, মাত্র পড়বে 11,500 টাকা।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন? 11,500। দর্শক মিস করেন না ছাগল, হ্যাঁ এত স্বল্প রেটে, আসলে এত স্বল্প রেটে ছাগল কিন্তু সবাই কমই দেয়।
জি ভাই, একদম চিপ রেটে আজকে দেবো ইনশাল্লাহ ভাই। জি জি
দেখেন যদি ভালো লাগে নিয়েন। হ্যাঁ আল ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই, এটা হচ্ছে আপনার বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের খরচ।
আচ্ছা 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 আচ্ছা, কেমন হাইটটা আছে ছাগলটা?
এটার হাইট আছে মোটামুটি আপনার চলতেছে ভাইয়া 29-30 হবে। জি জি জি,
29-30 না ভাই? আচ্ছা, এটা কি গাব প্রদানের কোনো তথ্য আছে নাকি?
এটা গাবের তথ্য হচ্ছে এটা আপনার বিটেল পাঠাতে দেখাই দেওয়া আছে, মোটামুটি আপনার 1 মাস 12 দিন হবে, সেটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
3.5 মাসের আগে কোনো গ্যারান্টি হবে না কিন্তু।
ছাগলটা মোটামুটি একটা সুন্দর একটা ছাগল।
জি ভাই, দুধের অবস্থা ভাই, এটা বাচ্চা ছিল, এই দেখেন রানিং রানিং পরে বাচ্চা ছিল, মানে দুধের কোনো কমতে হবে না ভাই, ঠিক আছে।
দুধের কি অবস্থা এখন বর্তমানে ভাই? যাক যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি, এটা হচ্ছে আল্লাহর রহমতের জিনিস। আর যদি যে ছাগলের দুধ না হবে সেই ছাগলের কিন্তু বাচ্চার কিন্তু গ্রোথফুল হবে না।
ঠিক আছে, দুইটা পালানই ভালো পালান।
জি জি জি, এটা যদি কোনো দর্শককে দাবাই দিতে চাই, আপনার ছেলে না যেহেতু আজকে প্রথম, ইনশাল্লাহ আমি চাইবো যে ছাগলে মানে চিপ রেটে আমি দিয়ে দিব, সীমিত রেটে, মাত্র পড়বে 12,500 টাকা।
ভাই এটা কেমন কি দাম নিতে চাচ্ছেন? 12,500।
জি
দর্শক আজকে যে কালেকশন হবে রেট পাবেন একবারে চিপ রেটে।
জি ভাই,
যদি ভালো লাগে আপনার আউল ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন ছাগলটা।
জি,
হ্যাঁ ভাই, এটা কি পাঠানো খরচ আপনি দিয়ে দিবেন?
এই বিকাশ খরচ এবং টিয়ারিং খরচ সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দিব
দর্শক নিতে পারেন ছাগলটাকে একবারে চিপ রেট এবং হাটের রেটে বলা যায়, নিতে পারেন। আল ভাই, এ দুইটা কি ছাগল?
ভাই। দুইটাই খাসির বাচ্চা, দুইটাই খাসি জোড়া
দুইটা খাসি জোড়া? এরা কি মানে আপনি দুই ভাই নাকি?
না, দুই ভাই কিন্তু দুই মায়ের, একই মায়ের কিন্তু না।
আচ্ছা আচ্ছা, দুইটা দুই মায়ের ভাই একসাথে দেখাই দিচ্ছে।
জি, সেটা সঠিক তথ্য সেটাই দিব ভাই।
বাস ভাই এটাই বেস্ট।
জি জি ভাই, ভাই এটা হচ্ছে বয়স চলতেছে আপনার মোটামুটি 5.5 মাস, এটা 5 মাস।
আচ্ছা বয়সটা কেমন কি? লালটা 5 মাস,
হ্যাঁ, লালটা 5 মাস, এটা 5.5 মাস।
এক দুইটা মিলে নিতে পারেন।
হ্যাঁ, আর এটা কিন্তু জাতটা হয়েছে আপনার হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ, আর এর রয়েছে কিন্তু আপনার বিটলের সাথে কিছুটা কিন্তু হরিয়ানার সংমিশ্রণ।
আচ্ছা দুইটা একসাথে দিবেন না ভাই সেল?
জি, দুইটা একসঙ্গেই দিব কোনো দর্শককে দাবাই দিলে।
আচ্ছা কেমন কি দাম নিতে চাচ্ছেন?
এই জোড়া ধরে কেউ যদি নিতে চায় একসঙ্গে, সেক্ষেত্রে জোড়া দুটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, মাত্র জোড়ার দাম পড়বে 14,500 টাকা।
আচ্ছা কেউ যদি আলাদা চায় দিবেন?
সেই ক্ষেত্রে আলোচনার সাপেক্ষে আমার সাথে কথা বলতে হবে ভাই।
ঠিক আছে, এখানে যেহেতু আলাদা হলে একটু কম বেশি হয়ে যায়, ঠিক আছে।
জি জি ভাই,
আর যদি দুইটা একসাথে নেন একটু কম রাখবেন কি?
ভাই 500 টাকা কম রাখবো, একদম ফিক্সড পড়বে 14,000 টাকা।
দেখেন দর্শক একবারে 7,000 টাকা পিস পড়ে গেল, ভালো লাগলে নিতে পারেন।
জি
আল ভাই কালারিং একটা ছাগল,
ভাই, এটা হচ্ছে বিটলের ক্রসের একটি বাচ্চা হবে ভাইয়া।
বিটলে কত বাচ্চা না ভাই?
জি জি জি, এটা হচ্ছে মেয়ে।
মেয়ে। এখানে কালারটা অনেক সুন্দর একটা কালার।
জি ভাই, হাইট আছে মোটামুটি আপনার 27.5 27 হবে।
হাইটটা কেমন আসতে পারে? এখনো মানে হিটে আসে নাই।
না না, এটা বাচ্চা অল্প দিন এটা চলে আসবে।
ঠিক আছে ইনশাল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শককে তারা যদি নিতে চায় সেক্ষেত্রে এই বাচ্চাটার দাম নেবো, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট রাখবো ভাইয়া 10,500 টাকা।
10,500।
জি ভাইয়া,
দর্শক নিতে পারেন 10,500, পাঠানো খরচ ভাই দিবে যান।
জি ভাই এটা যমুনাপাড়ির ক্রস ভাই।
আল ভাই, কি জাত এটা? যমুনাপাড়ি ক্রস।
জি, একদম হোয়াইট।
কালারটা দেখেন একবারে সাদা কালার।
জি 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 ভাই, এটা মেয়ে ছাগল ভাই।
আচ্ছা ভাই, মোটামুটি এটা কি মেয়ে নাকি? মেয়ে।
জি, আর এগুলো যেগুলো দেখতেছেন এগুলো কাঁঠালের সব আটা, সাদা জিনিসটা তো এমনি একটু রং বলে তো দেখা যাচ্ছে ময়লা।
আচ্ছা, এটা কি কাঁঠালে আঠা না? না না ঠিক আছে, অসুবিধা নেই।
জি ভাই, না না এটা বাচ্চা হবে ভাই, এটা বাচ্চা, কিন্তু বেশি দিন লাগবে না, অল্প দিন হেঁটে চলে আসবে।
এটা কি গাব প্রজন বা কি ধরনের হিটে আসছে? হিটে আসে না এখনো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই বাচ্চাটা কেমন কি দাম চাচ্ছেন?
এই বাচ্চাটা কোনো দর্শককে তা ভাই নিলে কে পাবে, যে আগে টাকা অ্যাডভান্স করবে সেটা তার, কোনো দরদাম চলবে না, মাত্র দাম পড়বে ৮,৫০০ টাকা।
একবার অফার দর্শক,
জি ভাই, মাত্র দাম পড়বে ৮,৫০০ টাকা, কোনো দাম দামের কোনো অপশন হবে না।
মানে আপনারা মিস করেন না, যারা একবার অল্প বাজেটে সুন্দর ছাগল চাচ্ছেন, দেখেন একবারে ৮,৫০০-তে এত সুন্দর, আবার পাঠানো খরচও ভাই দিয়ে দিচ্ছে।
জি ভাই, জি ভাই, বিকাশ কিংবা টিয়ারিং একটা দিলে হয়, তারপরে আপনি বলছেন ইনশাল্লাহ সবই দিয়ে দিব।
দিয়ে দেন যান, আজকে নতুন নতুন সব দিয়ে দেন, যদি ভালো লাগে দর্শক নিয়ে মিস করেন।
আচ্ছা ঠিক আছে, সবই দিয়ে দিলাম ভাই, ঠিক আছে
আল ভাই, একটু খেপে আছে নাকি বাচ্চাটা?
ভাই। একদম ভাই দেখেন, মানে কি বলবো দেখেন, মানে এতটুক বয়সে মানে এতটা পরিমাণ চলচল, আর দেখেন একদম ডবল বডির, একদম ডবল বডির ভাই দেখেন, মানে বলা যায় কি এক বাক্যে বলা যায় যে মনে হচ্ছে উইতি একাই 100, আর ওর সঙ্গে আর কেউ নাই।
না ছাড়ে দেন, ওই যে দেখেন খেয়ে ফেলছে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ভাই, লাড়েন না, ওই গরু ভালোই লাগছে।
জি ভাই, জি ভাই, এটার বয়স চলতেছে ভাই আপনার ৫.৫ মাস।
ভাই এটা বয়সটা কি অবস্থা? ৫.৫ মাস, একটা পাঠার বাচ্চা।
জি জি জি, এটা পাঠার বাচ্চা। তার আগে পাঠার ক্ষেত্রে আপনারা যেখানে ভিডিও দেখবেন অবশ্যই কিন্তু অন্ডকোষটা দেখে নেবেন, অন্ডকোষটা তার দুইটা ঠিকঠাক আছে কিনা।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি দেখা দিলেন।
জি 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 ভাইয়া, অবশ্যই, কারণ কিসের আপনার পাঠার ক্ষেত্রে অন্ডকোষটাই হচ্ছে মেন।
আসলে এটাও একটা বেস্ট ইয়া যে দেখায় দেওয়া ভালো, অনেকে বুঝে না, নতুন মানুষ। আচ্ছা ভাই, এই বাচ্চাটা যদি কেউ নেয় কেমন কি নেবেন?
জি ভাই, এ বাচ্চাটা যদি কোনো দর্শককে ভাই নিজুল নিতে চায়, সেক্ষেত্রে বাচ্চাটা কোনো দরদাম চলবে না, ফিক্সড রাখবো ৯,৫০০ টাকা, মাত্র ৯,৫০০।
হুম হুম ৯,৫০০। দর্শক নিয়ে মিস করেন না, ছাগলটা একবারে কোয়ালিটি।
জি ভাই,
আল ভাই, এটা কি খাসি নাকি
জি ভাই, না ভাই এটা হচ্ছে মেয়ে ছাগল।
মেয়ে ছাগল?
জি জি, এটার বয়স ভাই চলতেছে আপনার মোটামুটি ৬.৫ মাস ভাই।
আচ্ছা, এটা বয়সটা কেমন ভাই আল ভাই?
জি, এটা বাচ্চা হবে।
৬.৫ মাস না ভাই? বাচ্চা?
জি জি জি
আচ্ছা, ৬.৫ মাসের বাচ্চা হবে।
জি,
আচ্ছা, এটা হলো আপনার মেয়ে না ভাই?
হ্যাঁ এটা মেয়ে ছাগল, এটা হচ্ছে বিটলের ক্রস ভাই।
কি জাত ধরে ছাগলটা? বিটল ক্রস জাতের।
জি জি
যারা অল্প বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন নিতে পারেন।
জি ভাইয়া, জি, এটা কোনো দর্শককে ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে বাচ্চাটার দাম নেবো, কোনো দামাদামি চলে না, ফিক্সড রাখবো ১০,৫০০ টাকা, মাত্র পড়বে ১০,৫০০ টাকা।
তাহলে এটা কেমন কি দাম নেবেন? ১০,৫০০। ১০,৫০০ এবং পাঠানো খরচটা ভাই দিয়ে থাকবে। হ্যাঁ দর্শক, যদি ভালো লাগে অল্প বাজেটে যারা চাচ্ছেন দেখেন ছাগলটা দেখতে পারেন।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো
আল ভাই, এখানে একটা বাচ্চা ছাগল না ভাই?
ভাই। জি ভাইয়া, এটা হচ্ছে আপনার বাঘাতোতা পাটির বাচ্চা ভাইয়া।
এটা কি জাতের বাচ্চা? পাঠির একটা বাচ্চা, বাঘা তোতা ধরে এগুলা।
জি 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 জি, বয়স চলতেছে আপনার মোটামুটি চলতেছে ভাইয়া ৫.৫ মাস।
বয়সটা কেমন? ৫.৫ মাস বয়স।
জি জি, মেয়ে বাচ্চা।
মেয়ে। কেমন কি দাম?
এটা আজুল কোনো দর্শককে দেওয়া যদি বাচ্চাটা নিতে চায় সেক্ষেত্রে বাচ্চাটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, মাত্র পড়বে ৯,০০০ টাকা, মাত্র পড়বে ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা। দর্শক, আবার পাঠানো খরচও আছে এর মধ্যে। হ্যাঁ
জি, এর ভিতর বিকাশ স্টিয়ারিং সম্পূর্ণ আমি দিয়ে দিব।
দেখেন একবারে চিপ রেট নিতে পারেন।
জি
আল ভাই, খুব রুচির বাচ্চারা নাকি?
ভাই হ্যাঁ একদম ভাইয়া, সে রুচি।
কি জাত ভাই এটা?
এটা হচ্ছে বিটলের ক্রসের একটি পাঠার বাচ্চা ভাইয়া।
বিটলের ক্রস। দেখেন চোখ কিন্তু আবার অনেক সুন্দর একটা চোখ, লাল চোখের ধরে না?
জি এটা হচ্ছে লাল চোখের ভাইয়া। জি জি জি।
আচ্ছা, এটা আপনি মেয়ে পাঠার বাচ্চা না ভাই?
এটা হচ্ছে পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা।
আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স চলতেছে আপনার 5.5 মাস।
আচ্ছা, আগামী দিনের বিডার।
এটা আগামী দিনের বিডার ভাই। জি এটা আগামী দিনের বিডার।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন বিডারটা?
এটা কোনো দর্শককে দেওয়া দিলে বাচ্চারা নিতেছে, সেক্ষেত্রে বাচ্চারার দাম নেব, কোনো দর দাম চলবে না। ফিক্সড রাখবো হচ্ছে মাত্র পড়বে 10,500 টাকা, মাত্র 10,500।
10,500। দুই পাশটা কি একই ভাই?
না এ পাশে আপনার হচ্ছে মানে এই সাইডে কালো আছে সাদা, আর এই সাইডে আপনার হচ্ছে এই পাশে সাদা।
আচ্ছা দেখ, দুই পাশটা দেখা দিলাম।
জি ভাই এটা 100% একটি হচ্ছে বাঘাতোতার একটি পাঠার বাচ্চা ভাইয়া।
বাল ভাই, এটা কি পাঠার বাচ্চা? আচ্ছা, এটা হলো বাঘ হাত তা পাঠার বাচ্চা না ভাই?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তো বয়সটা কেমন?
এটার বয়স চলছে মোটামুটি আপনার 6.5 মাস।
আচ্ছা, এটা কি জাত ধরে ভাই?
এটা হচ্ছে আপনার বাঘাতোতা।
বাঘা তোতাই ধরে না?
জি জি।
এর নামই বাঘা তোতা।
এর নামই হচ্ছে বাঘাতোতা।
আচ্ছা তো
বাঘাতোতার মুখের ব্যান্ডটা হবে সামান্য, আর এটার কোনো হচ্ছে মুখ হবে না। দেখেন একদম শর্ট পাস।
আচ্ছা, মুখ হবে না। আপনারা আবার ভুল বুঝে মনে করেন না দেখে এটা কি বলেছে না বলেছে।
জি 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 জি। না দর্শক এটা বুঝতে হবে বাঘাতোতা কোনটা, তোতাপুরি কোনটা, জিবরা তোতা কোনটা, বেলচা তোতা কোনটা, এটা চিনতে হবে আগে।
হ্যাঁ, সব জিনিস একটার সাথে ডাল খিচুড়ি বানালে হবে না।
জি জি।
হ্যাঁ, এটা অনেকে না বুঝে দেখালে কি এটা কি কয় বাঘা তোতা এটা, তাই না?
না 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 ঠিক আছে। জি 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 ভাই, এটা বাঘাতোতা পাঠার বাচ্চা ভাইয়া।
আসলে ভাই ঠিক আছে।
আর এটা ওই অন্ডকোষটা আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন একদম কিন্তু দুইটা ঠিকঠাক রয়েছে।
আচ্ছা, ঠিকঠাক আছে।
জি জি জি।
বয়সটা যেন কত বললেন?
এটা বয়স চলতেছে 6.5 মাস।
6.5 মাস না?
জি।
তাহলে এই পাঠার বাচ্চাটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পাঠার বাচ্চাটা কোনো দর্শককে দেওয়া যদি নিতে চায়, সেক্ষেত্রে পাঠার বাচ্চাটার দাম নেবো, কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট রাখবো 14,500 টাকা।
দেখেন একবারে চিপ রেট, ভালো লাগলে নিন।
একদম চিপ রেটে দিয়ে দেবো। আজকে যেগুলো ছাগল দেখাবো ইনশাল্লাহ মানে অল্পতে আজকে স্বপ্ন পূরণ হবে
ঠিক আছে দর্শক, ভালো লাগলে নিন। ভাই এটা কি লাস্ট শেষ?
ভাই। লাস্ট আকর্ষণে ভাই চলে আসছি, আল্লাহর রহমতে লাস্ট আকর্ষণে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্টে এটা কি জাত?
এটা হচ্ছে আপনার বিটলের সাথে মানে এক বাক্যে বলা যায় এটা মাক্কিসোনার করস।
আমি এইটাই বুঝতে চাচ্ছিলাম যে কালারটা ওরকমই লাগে।
জি জি একদম মাক্কিসোনার করস।
এটা কি মেয়ে ভাই?
এটা মেয়ে ছাগল।
আচ্ছা, তাহলে মোটামুটি বয়সটা কত যেন বলে দিলেন?
এটার বয়স চলতেছে আপনার মোটামুটি চলতেছে আপনার 5 মাস, 5.5 মাস বয়স চলতেছে।
আচ্ছা, এটা যদি কেউ নেয় কেমন কি দাম নেবেন কোন?
যেহেতু লাস্ট আকর্ষণ, কোনো দরদাম চলবে না, ফিক্সড পড়বে 6,500 টাকা,
একবার অফার দেন তো। 6,500, 6,500।
মাত্র পড়বে 6,500 টাকা।
আর তো এখানে আসলে কথা বলার সুযোগ নাই, কি কব কন।
জি জি ভাই, কিন্তু বিকাশ কিংবা টিয়ারিং যে কোনো একটা দিতে হবে।
আচ্ছা, ভাইয়ের সাথে আপনারা কথা বলেন, একবারে এত কম রেট আজকে দিবে যে আপনারা নিতে পারবেন দর্শক।
জি ভাই। ভাই সেটা আপনার হচ্ছে আজকে প্রথমত যেহেতু আজকে চ্যানেলে আমি ভিডিও করতেছি, এই ক্ষেত্রে কিন্তু মানে দর্শকের ভালোবাসা কিন্তু এই ক্ষেত্রে আপনাদের দিচ্ছি মানে একদম কম রেটে।
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে অবশ্যই আপনারা নিয়ে।